এবার আমি সরাসরি চলে যাই যে আপনাদের ফাইলের উপরে লেখা আছে একটি রাষ্ট্রের নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো পদ নাই এই যে আপনারা সবাই দেখেছেন হলুদ ফাইলটার উপরে তাহলে আপনারা বলছেন যে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নাই আপনি এখানে রেজিস্ট্রেশনের মধ্যে লিখে রাখেছেন আপনি কি মেল নাকি ফিমেল নাকি নন বাইনারি নাকি নট উইলিং টু এক্সপ্রেস আমি একটু আগে বাথরুমে গেলাম ছেলেদের দুটো বাথরুম মেয়েদের একটা কিনা আমি ঠিক জানি না কিন্তু ছেলেদের দুটো বাথরুম অকুপাইড ছিল আমি কি পারবো মেয়েদের বাথরুমে যেতে আমি বের হয়ে আবার দেখি দুজন ভদ্র মহিলা আপা দাঁড়িয়ে আছেন তাহলে আমি যদি এখানে নন বাইনারি লিখি অথবা আমি যদি নাকি নট উইলিং টু এক্সপ্রেস তার মানে আমি তো তাহলে মেয়ের বাথরুমে চলে যাব। উনি যদি প্রতিবাদ করেন যে আপনি এখানে কেন আমি বলবো যে আমি তো নট উইলিং টু এক্সপ্রেস এই যে এই জিনিসগুলো আপনারা ওয়েস্ট থেকে আরোপিত জিনিসগুলো নিয়ে আসছেন ইজ ইট অ্যাপ্লিকেবল ইন বাংলাদেশ একটু মাথাটা খেলান না এটা কি করে হয় এই জিনিসগুলো আপনারা কেন আনেন এখানে আমি কি আপনাদের কাউকে জিজ্ঞেস করবো যে আপনারা কে নিউ ইয়র্ক সিটি হসপিটালে অপারেশন করেছেন আমি কি কখনো আপনাদের জিজ্ঞেস করবো যে আচ্ছা লর্ডস মাঠে কে কে ক্রিকেট খেলা খেলেছেন বা দেখেছেন বিকজ ইজ ইজ আন ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে একজন মানুষও নাই আবার একজন থাকতে পারে যে হ্যাঁ লর্ডসে আমি খেলি নাই কিন্তু লর্ডসে ক্রিকেট খেলা আমি দেখেছি দিস পার্টিকুলার পার্সন ইজসলিউটলি ইনসিগনিফিকেন্ট আমি যেটা বলছি যে যেই জিনিসটা নিয়ে কোনো আলোচনা নাই এখানে আমার আপারা আছেন আমি কি কাউকে বলবো যে আপা আপনি কি পুরুষ না মহিলা বা আপনারা যারা পুরুষরা আছেন কাউকে কি বলবো এখানে কেউ কি আছে এই জেন্ডার ঘরটা ফিল করতে গিয়ে জায়গায় অথবা নন বাইনারি ইফ ইট ইজ দ্যাট দ্যাট ইস কোয়েশ্চেন ইন আওয়ার কান্ট্রি যেখানে পার্সেন্ট লোক মুসলমান আমাদের আইনে বলা আছে যেখানে তিনশো সাতাত্তর ধারায় বলা আছে যে এখানে একেবারে নিষিদ্ধ আপনার এমন বিষয় নিয়ে আছে দ্যাটস অল অ্যাবাউট অল অ্যাবাউট দিস হোমো ট্রান্সজেন্ডার এরপরে হচ্ছে এল অ্যাক্টিভিজম আপনারা শুধু আনছেন না এই যে দেখেন সংবিধান সংস্কার কমিশনে ডক্টর আলী রিয়াজ তারা একটা তথাকথিত ইয়ে করেছে কি করেছে জনগণের মতামত নিয়েছে সেই মতামতে এক হাজার আটজন দিয়েছে এল কিউ বাংলাদেশে চালু হতে পারে কিনা

বাংলাদেশ একজন ইউর ওন কান্ট্রি দ্যাটস এ ম্যাটার অফ সেই আপনি এটা করতে পারেন না কারণ জুলাই কোনো আন্দোলন হয়েছে এদেশের সাধারণ মানুষের রক্তের উপর ভর করে এ দেশের সাধারণ ছেলেমেয়েরা চোখ হারিয়েছে অঙ্গ হারিয়েছে এরা কি জুলাই গণবুদ্ধানে কোনো সরাসরি বেনিফিট কোনো সাপোর্টিভ কোনো কিছু করেছে তাদের ফ্যামিলিতে কেউ কি রক্ত দিয়েছে কেউ কি মারা গেছে সুজন যদি এই ছোটখাটো বিষয়গুলো থেকে বেরিয়ে না আসতে পারে ওই এখন যেভাবে চলছে এভাবে চলবে আই এম সরি টু সে লাইক দ্যাট বাট দ্যাটস দ্য ট্রুথ আমি চ্যাট দেখলাম যে সুজনের কোনো ফরেন ফান্ডিং নাই এই কিছুদিন আগে বলেছেন যে এটা বিভিন্ন ভাবে ব্যক্তিগত সহায়তা চলে ইফ ইট ইস দ্যাট আর ইউ কিং মেল ফিমেল বাইনারি নন বাইনারি এট আই এম নট উইলিং টু ডিসকাস এখানে কেউ আছে কেউ বলতে চায় না যে তার লিঙ্গ কি তাহলে এইগুলো ইডিওটিক বিষয়গুলো কেন আনছেন আপনারা